রাজধানী ঢাকা ও পার্শ্ববর্তী এলাকার আকাশ নয় সেপ্টেম্বর মঙ্গলবার সকাল সাতটা থেকে পরবর্তী ছয় ঘণ্টার জন্য আংশিক মেঘলা থেকে অস্থায়ীভাবে মেঘলা থাকতে পারে। একই সঙ্গে হালকা বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। মঙ্গলবার সকাল সাতটা থেকে পরবর্তী ছয় ঘণ্টার জন্য পাঠানো পূর্বাভাসে এ তথ্য জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। পূর্বাভাসে বলা হয়েছে, আগামী ছয় ঘণ্টা ঢাকার আকাশ আংশিক মেঘলা থেকে অস্থায়ীভাবে মেঘলা থাকতে পারে। বাতাস দক্ষিণ অথবা দক্ষিণ পশ্চিম দিক থেকে ঘণ্টায় দশ থেকে পনেরো কিলোমিটার বেগে প্রবাহিত হতে পারে। দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকার সম্ভাবনা রয়েছে। আবহাওয়া অফিস জানায়, গত চব্বিশ ঘণ্টায় ঢাকায় বৃষ্টিপাত হয়েছে উনত্রিশ মিলিমিটার। মঙ্গলবার সূর্যাস্ত হবে সন্ধ্যা ছয়টা আট মিনিটে এবং বুধবার সূর্যোদয় হবে পাঁচটা তেতাল্লিশ মিনিটে। অপর এক বিজ্ঞপ্তিতে আজ সন্ধ্যা ছয়টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। Pratima Sarkar, N T V online.